আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Simple Life Ayra's Mom. সবাইকে স্বাগতম জানিয়ে আমাদের সাদামাটা জীবনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি Farjana Yasmin Maua আছি আপনাদের সাথে ঢাকা থেকে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে আছেন, আমার কথাগুলো শুনছেন প্লাস আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা জানেন যে আমি প্রতি সপ্তাহে একটাই ভিডিও আপলোড করে থাকি। তবে গত তিন সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, মূলত খুব বেশি ব্যস্ততার কারণে সেটা। আর যে অকেশনের জন্য আমি মূলত ভিডিও এডিট করতে পারিনি প্লাস আপলোড করতে পারিনি, সেই অকেশনেরই দুই তিনটা দিনের ছোট ছোট কিছু অংশই আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছি আজকে। তো যারা যারা আমাকে মিস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর কমেন্টে অবশ্যই জানাবেন, আমি খুব খুশি হব। তো এই তো দেখতে পাচ্ছেন যে কারো একজনের বিয়ে নিশ্চয়ই, তাছাড়া তো আর এরকম আয়োজন থাকে না। তো আমার ননদের বিয়ে ছিল, আর এটা হচ্ছে গায়ে হলুদের আগের দিন রাতে ছেলে পক্ষ থেকে যে জিনিসগুলো নিয়ে আসার কথা ছিল, তো তারা সেগুলো নিয়ে আসতে আসতে প্রায় বেশ রাত করে ফেলেছিল। তো এই তো এই জিনিসগুলো ওরা নিয়ে এসেছে, আর সেগুলোকেই দেখাচ্ছিল কোনটা কার জন্য নিয়ে এসেছে। আর এখন পরের দিন সকালবেলা হয়ে গিয়েছে, অর্থাৎ আজকে রাতেই কিন্তু আমার ননদিনীর গায়ে হলুদ। তো ছেলে ছেলের জন্য এবং তার ফ্যামিলির জন্য আমরা যে জিনিসগুলো কিনেছি এই পর্যন্ত, তো সেগুলো এখনও দেয়া হয়নি, আজকে সেগুলো নিয়ে যেতে হবে। গত রাতে আমরা সবাই মিলে বসেছিলাম সাজাতে, তো কমপ্লিট করতে পারিনি। মোটামুটি যতগুলো পেরেছি গুছিয়েছি, বাকিগুলো এখন গুছিয়ে নিতে হবে। তো ঘরের কাজগুলো আমি টুকটাক করে নিচ্ছিলাম, আর এদিকে আর আর আব্বু আর ওর বড় আব্বু অর্থাৎ বড় ভাইয়া, ওরা দুই ভাই মিলে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। তো এগুলো গুছানো হয়ে গেলে আমরা আমাদেরকে এগুলো আবার ছেলের বাসায় গিয়ে দিয়ে আসতে হবে।
দুই ভাই মিলে সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে র্যাপিং করে নিয়েছে। আর এদিকে আমি ঘরের কাজগুলো সেরে এখন আর আব্বু, আয়রা আর আমি তিনজনে মিলে রওনা হয়েছি ছেলের বাড়ির উদ্দেশ্যে। আমার বড় যা অর্থাৎ বড় ভাবি, উনি যেহেতু আসতে পারেননি, ওনাকে খুব বেশি মিস করছিলাম, কারণ সব কিছু আমাকে একা হাতেই করতে হচ্ছিল। ভাবি থাকলে হয়তো আমার কাজটা অনেকটাই হালকা হয়ে যেত। যাই হোক, এখন তো আর কিছু করার নেই। আর এখন ছেলের বাড়িতে চলে এসেছি, এগুলো দিয়ে কোনো রকম তাড়াতাড়ি চলে যেতে পারলেই হয়। তো যেহেতু নতুন আত্মীয়, কিছু না খেয়ে তো আর চলে যাওয়া যায় না। ওরা অল্প স্বল্পই যাই খানাপিনার আয়োজন করেছিল, সেগুলোই কোনো রকম খেয়ে তাড়াহুড়া করে আমরা রওনা হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে। এই তো আয়রা ওর ফুপ্পাকে আল্লাহ হাফেজ বলে দিচ্ছিল। তো আজকে রাতেই যেহেতু গায়ে হলুদ, আমাদের তো সাজগোজের একটা ব্যাপার থাকে। এদিকে আয়রার ফুপ্পি আবার কিছু ফুল নিয়ে যেতে বলেছে যাওয়ার সময়। তো যেহেতু বন্ধের দিন ছিল, ফুলের দোকানগুলো খোলা ছিল না, বেশিরভাগই বন্ধ ছিল। তো আমরা অনেক খোঁজাখুঁজি করার পর একটা দোকান খোলা পেয়েছি, আর সেখানে ফুলের যে দাম ছিল, তারপরে অনেকক্ষণ দামাদামি করার পর আমরা কিছু ফুল কিনে নিয়েছি, কিছু জিপসি আর কিছু গোলাপ। তো হলুদ রঙের আর গোলাপি রঙের গোলাপ নিয়ে নিয়েছি, আর সেই সাথে কিছু জিপসি। আর এই তো এখন আমরা বাসায়ও চলে এসেছি। অনেকদিন পর পার্লারে সাজুগুজু করছি, তো একটু ভিডিও করবো না তা কি হয়। এই তো আমরা মা মেয়ে দুইজনে মিলে পার্লার থেকে রেডি হয়ে বাসায় চলে এসেছি। সবাই রেডি হয়ে অলরেডি আমাদের জন্য ওয়েট করছে। তো এখন আমরা গাড়িতে উঠবো আর চলে যাব যেখানে গায়ে হলুদের আয়োজন করা হয়েছে সেইখানে। আর এই তো দেখতে দেখতে আমরা খুব দ্রুতই চলে এসেছি, যেহেতু এডিট করে সব কিছু জোড়া দিয়েছি, খুব তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। কিন্তু আসলে কিন্তু সেরকম ছিল না বিষয়টা, রাস্তায় অনেক জ্যাম ছিল আর আমাদের আসতেও বেশ সময় লেগেছিল। তো এতক্ষণ ধরে যারা যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে বা আমার কথার কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে, চাইলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি ইতিমধ্যেই সেই কাজটি করে থেকে থাকেন, আপনাকে কি বলবো, অনেক অনেক বেশি ধন্যবাদ।
যেহেতু আমরা এখনই এসে পৌঁছেছি সেহেতু এখন লোকজন কম, আর তাছাড়া ক্যামেরাম্যানরা আমাদের আগেই চলে এসেছিল, আর তাই আয়রার ফুপ্পির কিছু সিঙ্গেল ছবি উঠিয়ে নিচ্ছিল, প্লাস কিছু ভিডিও করে নিচ্ছিল। তো আয়রা বারবার গিয়ে ওর ফুপ্পির পাশেই বসছিল, ওর সাথেও কিছু ছবি তুলে নিয়েছে। সিঙ্গেল ফটো ওঠানোর পর এখন শুরু হয়েছে গ্রুপ ফটো ওঠানো। আসলে প্রোগ্রাম তো শেষ হয়ে যাবে, কিন্তু এই ছবিগুলোই মূলত স্মৃতি হয়ে থাকবে। তো আমরা সবাই মিলে যে একটা ছবি তুলবো তারও কোনো সিস্টেম নেই। আয়রাকে তো ধরাই যাচ্ছে না, ও এত বেশি দৌড়াদৌড়ি করছিল যে ক্লান্তই হয়ে গিয়েছিল, আর ওর খুব বেশি ক্ষুধাও পেয়ে গিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর হলুদের যে ফর্মালিটিগুলো সেগুলোও করে নিয়েছি। তো এর মধ্য দিয়েই হলুদের প্রোগ্রামটা আমাদের শেষ করতে হচ্ছে, অনেক রাতও হয়ে গিয়েছে। তো হলুদের অনুষ্ঠানে আমরা বেশ আনন্দ করেছি, আর তারপর চলে এসেছি বাসায়। আর এখন অনেক বেশি রাত, ঘুমাতে হবে। আর এটা প্রোগ্রামের দিন সন্ধ্যাবেলা একেবারে ইভেন্টে এসে তারপর ভিডিও করা শুরু করেছি। আপনাদের সাথে আগে পরে কিছুই শেয়ার করতে পারিনি, যেহেতু খুব বেশি ব্যস্ত ছিলাম। আর আমার ননদিনী যেহেতু পার্লার থেকে সোজা প্রোগ্রামে এসেছে, তাই ওকেও আগে দেখিনি। এখানে এসে তারপর ডাকছিলাম যে এদিকে আসো, তোমাকে একটু দেখি। ওকে এত বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ যে কি আর বলবো। যাই হোক, ওদের দুইজনের ফটোশ্যুট করা হচ্ছিল, আর আমিও একটু পুরো ইভেন্টটার যে সাজানো হয়েছে সেগুলোর একটু ভিডিও করে নিয়েছি। বরের টেবিলটাও মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজানো হয়েছে। সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এখন শুধু আমরা ফ্যামিলির লোকরা বাকি আছি। আমার ফ্যামিলি থেকেও আমার মা, ভাই, বড় ভাবি, বড় ভাইয়ের বাচ্চারা ওরা সবাই এসেছিল। ওদের সাথে খুব সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি। তাই এতক্ষণ ধরে আর কিছু করছিলাম না, ওদের ছবি তুলছিলাম, আমাদের ছবি তুলছিলাম, সেগুলো তো আর শেয়ার করা যাবে না। তো আপনাদেরকে সাথে যতটুকুই পেরেছি শেয়ার করেছি। এতক্ষণ ধরে যারা যারা আমার সাথে ছিলেন, আমার পুরো ভিডিওটি দেখছিলেন, আমার কথাগুলো শুনছিলেন, আপনাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ননদিনীর নতুন জীবনের জন্য সবার কাছেই দোয়া চাইছি, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি নিজেও দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন, ওর জীবনটা খুব সুন্দরভাবে কাটুক। আর এই তো এখন কিন্তু প্রোগ্রাম পুরোপুরি শেষ, মোটামুটি সব গেস্টরাই চলে গেছে। এখন শুধু আমরা ফ্যামিলির মানুষরাই আছি। ওকে উঠিয়ে দিয়ে তারপর আমরা বের হয়ে যাব।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। এবার তোমায় দিতে যে হয় যাবার অনুমতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি।